নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। অবশেষে বাংলার ওপরে পর পর তিনটে নিম্নচাপের প্রভাব কিন্তু আসতে চলেছে, যার জেরে অবশেষে ভারী বৃষ্টি এবারে টানা চলবে। অর্থাৎ টানা এবারে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় সতর্কতা থাকতে পারে যা বৃষ্টি আসছে তাতে। এছাড়াও ইতিমধ্যেই অনেকে পিকনিকে কিন্তু যাওয়ার প্ল্যান করছে, ঘুরতে যাওয়ার প্ল্যান করছে এবং চাষি ভাইরাও কিন্তু চাষের অনেক কিন্তু বীজ বপন করে দিয়েছে। এরই মধ্যে তিনটে নিম্নচাপের ফলে কিন্তু পরপর আশঙ্কা যোগাচ্ছে যে তাদের চাষি ভাইদের চাষে কোনো অসুবিধা হবে এবং যারা ঘুরতে গেছে তাদের ঘোরা তাদের জন্য ক্যান্সেল হবে কি না। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি কি, আগামী কয়েকদিনের মধ্যে নতুন যে প্রভাবটা বঙ্গোপসাগর থেকে উঠছে তার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলার ওপরে কিন্তু আশঙ্কার মেঘ। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন এই মুহূর্তে এখন থেকে আমরা যদি শুক্রবার 20 তারিখে যাই, ইতিমধ্যে নিম্নচাপ আগের থেকে অনেকটা শক্তি বাড়িয়ে তুলেছে, যেটা অন্ধ্র এবং উড়িষ্যার উপকূলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ থেকে সোমপেতা, ব্রহ্মপুর, পুরী এই সমস্ত অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে 20 তারিখ বা 21 তারিখ নাগাদ গেলে দেখুন এখানে বৃষ্টির পরিমাণ কিন্তু আস্তে আস্তে করে বাড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে কিন্তু শনিবার রাত্রি 2টোর সময় বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে। এটা কিন্তু সবার প্রথম নিম্নচাপটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আরেকটি আছে, তারপরে আরেকটি আছে, পরপর তিনটে নিম্নচাপ। তবে শনিবার 21 তারিখে সবার প্রথম দীঘা, মন্দারমণি, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এ সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টি শুরু হবে হালকা বা মাঝারি মানে বৃষ্টি থেকে। আর সে সময় উড়িষ্যায় কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। তারপর আমরা যদি 21 তারিখের রাত্রেবেলার দিকটায় দুপুর ভোর 5টা নাগাদ যাই, সে সময় আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, গোপীবল্লভপুর এদিকগুলোতে কিন্তু আগের থেকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। সঙ্গে মঠবাড়িয়া, মোংলা, গোসাবা, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায়, যেমন হলদিবাড়ি, নামখানা, হলদিয়া এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়তে চলেছে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুরবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কী হবে, দুপুরবেলা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, যেখানে খড়গপুর, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে আমরা চাকুলিয়া, বালিচক এদিকগুলোতে দেখতে পাচ্ছি। কিন্তু এখন অবধি কিন্তু কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বাঁকুড়া বা জামশেদপুরে বৃষ্টি পৌঁছায়নি, 21 তারিখের পর পৌঁছাবে। তো 21 তারিখে যদি আমরা দুপুরবেলা আরও একটু এগাই, এগালে দেখুন মোটামুটি দুপুর 1টা থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে, যার কারণে তো এই সমস্ত অঞ্চলগুলিতে অর্থাৎ বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই দিকগুলোতে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে প্রথম নিম্নচাপে 21 তারিখে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি ঘটাতে পারে। সেম পরিস্থিতি থাকে বরিশাল, খুলনা এবং শ্যামনগর, মঠবাড়িয়া, বাংলাদেশের ওপার বাংলাতেও হবে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 21 তারিখ থেকে 22 তারিখের কন্ডিশনটা যদি দেখি, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন কলকাতার দিকেও কিন্তু বৃষ্টি চালু হতে পারে এমনটা দেখা যাচ্ছে, যেমন গোসাবা, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার হয়ে এদিকে আমতা, বাগনান, বজবজ, পাঁশকুড়া, কেশপুর, চন্দ্রকোনা, আরামবাগ, আরাম, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিস্থিতি কিছুটা হলেও বাড়বে। এছাড়া নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর দিকটাতে কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, দেবগেরা, দামুদা, বালিকান্দি, পাংশা এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সঙ্গে এদিকে বরিশাল, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মতিরহাট অর্থাৎ বাংলাদেশের দিকেও বৃষ্টি বাড়বে। কিন্তু দীঘা সাইডটাতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। দীঘা দিকটা যেমন দীঘা, মন্দারমণি, কাঁথি, কন্টাই, বাতাগং, মোহনপুর, এগরা, বাজকুল, হেলদিয়া এদিকগুলোতে আগের থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বন্ধুরা বেড়ে যাবে গিয়ে। তো এই সমস্ত অঞ্চলগুলিতে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে কিন্তু দুটো জায়গা নিয়ে বৃষ্টির পরিমাণ ভালো থাকবে। একই সঙ্গে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক থাকবে। এরপর আমরা যদি এটাকে একটু 21 তারিখের পর 22 তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন প্রথম নিম্নচাপ কিন্তু 21 তারিখে অবধি বৃষ্টি চলবে এবং 22 তারিখ ভোর রাত্রি অবধি বৃষ্টি চলবে। সে সময় বৃষ্টি থাকবে হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, চন্দননগর, এখানে আমরা কাঁচরাপাড়া, নিউ টাউন সমেত দেখা যাচ্ছে বজবজ, বিষ্ণুপুর এই অঞ্চলগুলিতে, অর্থাৎ দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং দুই বর্ধমান নিয়ে, সরি দুই মেদিনীপুর নিয়ে। তো এরপর আমরা যখন 22 তারিখের কন্ডিশনটা দেখবে, অর্থাৎ 22 তারিখের রোববার দিনটে, তো রোববারে গিয়ে এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণটা কমছে, অর্থাৎ প্রথম নিম্নচাপ 22 তারিখ ভোরের মধ্যেই শেষ হয়ে যাবে। এরপরে যখন আবারও কিন্তু বঙ্গোপসাগর থেকে আরেকটা প্রভাব বাংলার উপরে ঢুকবে, যার প্রভাবে আবারও নতুন করে দেখুন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলার উপর আসছে। দেখুন সরাসরি 24 তারিখে কিন্তু দ্বিতীয় প্রভাব আমরা বাংলার উপরে দেখতে পাচ্ছি। আর এর প্রভাবে 24 তারিখে যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, তমলুক, গোসাবা, খড়গপুর, ঝাড়গ্রাম, খাতড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, দুই বর্ধমানেই প্রায় রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, কলকাতা, খড়দা, শ্রীরামপুর, তারপর হচ্ছে বারাসাত সমেত এই অংশগুলিতে শ্যামপুর, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি, হালকা থেকে মাঝারি মানে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, প্রায় সারাদিনই চলবে। এরপর এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বন্ধুরা বাড়তে থাকবে এই সমস্ত অঞ্চলগুলিতে। কবে কখন বাড়বে, যেমন সকাল 10টা নাগাদ দীঘা সাইডটাতে বৃষ্টি বাড়বে, যার মধ্যে রয়েছে কন্টাই, মন্দারমণি। দেখুন মন্দারমণিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে নামখানা, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি, হলদিয়া, কুলপি, ভগবানপুর, বাতাগং, জলেশ্বর হয়ে খড়গপুর, বালিচক, খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, জঙ্গলপাড়া, মাসাদ, বনগাঁ এবং কাঁচরাপাড়া, কৃষ্ণনগর, বিষ্ণুপুর, খাতড়া এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে ওপর বাংলা অর্থাৎ বাংলাদেশের ঢাকা, ধামরাই, বালিকান্দি, মাগুরা, যশোর, কোটচাঁদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, চারসন এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে যাবে গিয়ে। তারপর আমরা যদি আরেকটু যাই, আরেকটু গেলে দুপুর 12টা যদি কন্ডিশন দিকে দেখুন, দুপুর 12টা নাগাদ কিন্তু মহেশতলা, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ডানকুনি, বালি, ব্যারাকপুর এদিকগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে। একই সঙ্গে কন্টাই, নামখানা সমস্ত অঞ্চলগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। তো বাদবাকি জেলাগুলিতে এবং বাংলাদেশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হবে সমস্ত অঞ্চলগুলোতে।
আস্তে আস্তে করে। তারপরে এরপর আমরা যদি 24 তারিখের আপডেটটা দেখি, 24 তারিখ দুপুরের আপডেটটা দেখি, দেখুন দীঘার দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে আরও। বাতাগং, চালখোলা, মন্দারমণি, কন্টাই, দীঘা, খেজুরি, তারপর হচ্ছে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ আরেকটু বেড়ে যাবে। মানে দীঘা এবং মন্দারমণি, কাঁথি এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। একই সঙ্গে চন্দননগর, কলকাতা, আরামবাগ, পান্ডুয়া এদিকগুলো রয়েছে। আর পুরুলিয়া বা বাঁকুড়া, দুর্গাপুর এদিকে কিন্তু যে বৃষ্টির পরিমাণটা ছিল সেটা কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেরেছি। তো এই হচ্ছে এই সমস্ত জায়গায় কন্ডিশন। তারপর এরপর যদি আমরা আরেকটু এগিয়ে গেলে 24 তারিখের রাতের কন্ডিশনটা যদি দেখি, সে সময় কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে আস্তে আস্তে করে নিম্নচাপ সরতে থাকবে এবং বাংলাদেশের দিকে যেতে থাকবে, যার ফলে বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলি এবং আমরারপুর, কুমিল্লা হয়ে বেলোনিয়া, এখানে ত্রিপুরার ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে দ্বিতীয় ধাপের নিম্নচাপটা, যার প্রভাবে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারলাম। এরপর তৃতীয় ধাপের একটি প্রভাব আছে যেটা বাংলার ওপর সরাসরি আসবে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 27 তারিখের পর কিন্তু এটা এই দেখুন আসাটা শুরু হচ্ছে, আর এটা আসছে কিন্তু এদিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে, যার ফলে কিন্তু এই প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপর আসতে চলেছে। 27 তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপর এই প্রভাবটা পড়বে। সবার প্রথম উত্তরবঙ্গের প্রভাব পড়বে। উত্তরবঙ্গের কোন কোন জেলা, যেমন মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, মিনাপুর, কৃষ্ণনগর হয়ে করণদিঘি হয়ে কোচবিহার, তারপর হচ্ছে শ্রীরামপুর, আলিপুরদুয়ার, দিনহাটা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, এদিকগুলোতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এদিকগুলোতে কিন্তু বন্ধুরা হালকা বা মাঝারি মানে বৃষ্টি সবার প্রথম থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। এরপরে যখন এই শক্তিশালী প্রভাবটা বাংলার ওপর ঢুকবে সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তখন আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে দেখুন বাড়ছে, বাড়ার কারণে সকাল 9টা থেকে কিন্তু 28 তারিখ শনিবারে বৃষ্টির একটা ভালো প্রভাব পড়তে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণ উত্তর দুটো নিয়েই, যেমন ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, পাতুলি, চাপড়া, মুড়াগাছা হয়ে কেতুগ্রাম, বেলডাঙ্গা, নওদা, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, তারপর হচ্ছে ডোমকল, করিমপুর, সাগরদিঘি অর্থাৎ বীরভূম জেলা, এদিকে সিউড়ি, রামপুরহাট, মল্লারপুর, রাজনগর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া এবং সোনামুখী এদিকগুলোতে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিংড়া, পুঠিয়া, বেরমারা এবং মোহনপুর হয়ে মালদা এবং রংপুর এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির চান্স রয়েছে কিন্তু বন্ধুরা নিম্নচাপের ফলে আসামেও, অসমের দিকেও বৃষ্টি হতে পারে, আর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের দিকে তো বৃষ্টিটা চলবেই। এরপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুর 3টের সময় যদি আমরা কন্ডিশনটা দেখি তাহলে কিন্তু বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে পুরুলিয়া অর্থাৎ এদিকগুলোতেও বৃষ্টিটা হবে। প্রায় বলতে গেলে অধিকাংশ জেলাতেই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে চারিদিকে কিন্তু বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন লাস্ট বৃষ্টিটা 29 তারিখ অবধি হবে। 29 তারিখ হয়ে গেলে তারপর এটা কিন্তু প্রভাবটা আস্তে আস্তে করে কেটে যাবে গিয়ে। এরপর আর আপাতত নিম্নচাপের কোনো দাপট বা প্রভাব নেই। এরপরে যা হবে তাপমাত্রা অর্থাৎ শীতের একটা কড়া আমেজ কিন্তু বাংলার উপর আসতে পারে। তো এরপরের আপডেটগুলোতে আমরা সেটা তুলে ধরবো আপনাদের কাছে। তো যারা এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের দুটো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আপনারা বন্ধুরা রাখতে ভুলবেন না। আবার আসবো আমরা পরে নতুন একটা আপডেটের সঙ্গে, তখন আবার নতুন নতুন পরিবর্তন কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।